আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা আপনাদের কাছে আমাদের কাছে পুরনোই রেসিপি, কিন্তু আমি কিভাবে এটা রান্না করি সেটাই শেয়ার করব আজকে। আমি নিয়ে আসলাম পেঁপে ভাজি। আমি তার জন্য একটা পেঁপে সুন্দর করে কেটে ধুয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর কি কি উপকরণ দিয়ে রান্না করব সেটা আমি এখন শেয়ার করছি। এটা আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এভাবে চিকন করে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ এবং নিয়ে নিয়েছি এখানে জিরা, আস্ত জিরা এবং নিয়েছি হলুদ গুঁড়া। এবার আমি এই সব কয়টা উপকরণ দিয়ে ভাজিটা করে ফেলবো। দেখুন কত অল্প উপকরণে হয়ে যাবে, কিন্তু এর সাথে তেল লাগবে। এই যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। আমি একটু বেশি ঝাল ঝাল করে ভাজি করব, যার কারণে আমি একটু বেশি মরিচ দিয়েছি। আপনারা যে পরিমাণে মরিচ খাবেন সে পরিমাণে মরিচ দিবেন। আমি একটু ঝাল বেশি খাবো বলে আমি মরিচটা বেশি দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আস্ত জিরা। এবার একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এটা একটু সুন্দর কালার নিয়ে আসার জন্যে এটা হলুদ গুঁড়া দিলে সুন্দর একটি কালার চলে আসে। এই যে আমার মরিচটা ভাজা শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁপে। আসলে ভাজিতে একটু বেশি তেলটা লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁপে। কেটে ধুয়ে রাখা পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে সবটা মিশিয়ে নেব। কাঁচামরিচ দেওয়ার কারণে হয়তো বা কালারটা ফার্স্টের দিকে খুব একটা সুন্দর কালার আসবে না। আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ফার্স্টে কাঁচামরিচ দিলে একটু কালারটা ঠিকঠাক আসে না, কিন্তু রান্নার পরে ওটা আবার ঠিক হয়ে যায়। আমি এখন সবটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে প্রথমের দিকে মিডিয়াম টু হাই হিটে রান্না করব, কারণ একবারে হাই হিটে রান্না করলে পুড়ে যাবে, আবার কম আগুনে রান্না করলে কি হবে যে এটা নরম হয়ে যাবে। এই কারণে আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করব, যেন একটু রস থাকলে সেটা মরে যায় আর হচ্ছে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট পরে আসলাম। আমার কিন্তু একটুও পানি বের হয়নি পেঁপে থেকে, কারণ আমি পেঁপেটা ধুয়ে স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দিলে পানি সবটা ঝরে যায়।
এখন আমি আবার ঢেকে দেব, ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করব। এটা একটা কমন রেসিপি, কিন্তু অনেকের হয় কি যে এটা নরম হয়ে যায়, ল্যাপটা হয়ে যায়, অনেকের ঝরঝরে হয় না। কিন্তু আমি কিভাবে ঝরঝরে করে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যেন আমার নতুন নতুন রেসিপি সর্বপ্রথম আপনার কাছেই যায়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা সুন্দর কমেন্টস করবেন কেমন লাগলো রেসিপিটা। এভাবে একটু পরপর সুন্দর করে নাড়াচাড়া করে দিব। আবার ঢেকে দিয়ে জাল দিব। 2 মিনিটের মতো জাল করে আবার এটাকে তুলে ফেলবো। তুলে ফেলে আবার নাড়াচাড়া করব। আমার ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, কারণ এটা যেহেতু পেঁপে ভাজি সেটা আমি একদম মুচমুচে করব না, এটা একটু একটু নরম করব যেন ভাতের সঙ্গে আমরা ভালোভাবে খেতে পারি। এটা আমার প্রায় হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন নামানোর পরে কিন্তু কালারটা ঠিকঠাক চলে এসছে আর কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখে মনে হচ্ছে এটা আলু ভাজি। আমার একটুও নরম হয়নি, একদম সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য, ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching my video.